হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel Cineplex Golpo. আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন ও রহস্যময় একটি মুভি নিয়ে। মুভিটি সারা বিশ্বে আলোড়ন ছড়িয়ে দিয়েছে। ফিউরিওসা অ্যা ম্যাড ম্যাক্স সাগা এই মুভিটি পরিচালনা করেছেন জর্জ মিলার। মুভিটি তৈরি করা হয়েছে অস্ট্রেলিয়ার এক গ্রিন প্যালেস, তাছাড়া পুরো এরিয়া নিঃস্ব হয়ে যায়। এটা বোঝানোর জন্য যেখানের আশেপাশে কিছুই ছিল না, এমন পরিস্থিতিতে গ্রিন প্যালেসের বসবাসকারীরা সেখানে চাষাবাদ করে জীবন নির্বাহ করতে থাকে। এই ভিডিওতে পুরো মুভিটা এক্সপ্লেইন করা হবে আপনাদের জন্য। এই মুভিটি বিশ্বে খুব খ্যাতি অর্জন করেছে। মুভিটির আইএমডিবি রেটিং আট দশমিক এক এবং এটি বক্স অফিসে আয় করেছে একশো বাহাত্তর মিলিয়ন ডলার। প্রথমে আমরা দেখতে পাই মরুভূমির দেশ, যার নাম অস্ট্রেলিয়া। সেখানে দুটি বাচ্চা আপেল ফল পাড়ছিল। দুই বাচ্চার মধ্যে একজনের নাম ফিউরিওসা ও আরেকজনের নাম বেলকারি। দুজনে মিলে আপেল খাচ্ছিল। এমন সময় ফিউরিওসা শুনতে পায় কিছু শব্দ। সে এগিয়ে যায় দেখার জন্য কি শব্দ হচ্ছে। বেলকারি তাকে বারণ করে না যেতে, কিন্তু সে তার কথা শোনে না। ফিউরিওসা দেখতে পায় কিছু বাইকারদের, তারা জঙ্গলে একটি ঘোড়ার শিকার করছে। সে এগুলো দেখে আশ্চর্য হয় এবং বাইকারদের কাছে যায়। সে লুকিয়ে লুকিয়ে বাইকারদের তেলের পাইপ কেটে ফেলে, কারণ সে চায়নি কখনো কোনো মানুষ তাদের গোপন জায়গাটির কথা না জানুক। ফিউরিওসা ধরা পড়ে যায় সে লোকদের কাছে। সে একটি লোকের পায়ে ছুরি দিয়ে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। তার কাছে একটি বাঁশি ছিল, যা বাজিয়ে সে সবাইকে অ্যালার্ট করে কোনো বিপদ হলে। ফুরিওসার মা ম্যারি বাঁশির শব্দ শুনে বুঝতে পারে ফিউরিওসা কোনো বিপদে পড়েছে। ম্যারি যেখানে ছিল সেখানে আরও অনেক মানুষ ছিল। দু পাহাড়ের মাঝে ঢাকা ছিল এই জায়গাটি, তাই কেউ জানতো না যে এখানে মানুষ বসবাস করছে। তারপর ম্যারি ফুরিওসাকে বাঁচাতে যায় ঘোড়া নিয়ে। তার সাথে তার বোন থাকে, যার নাম এলসা। ততক্ষণে ফুরিওসাকে বাইকারেরা সাথে বেঁধে নিয়ে চলে যায়। কিছুক্ষণের মধ্যে বাইকারেরা মরুভূমিতে গিয়ে পৌঁছায়, আর ম্যারি ও তার বোন এলসা তাদের পিছু নিচ্ছিল। এলসা একজন বাইকারকে গুলি করে এবং লোকটির মাথার খুলি উড়ে যায়। ওই বাইকারদের মধ্যে একজন বাইকার পড়ে যায় এবং উঠে পালানোর চেষ্টা করে। তখনই ম্যারি ঘোড়া নিয়ে এসে ছুরি দিয়ে সে লোকটির মাথায় দুভাগ করে দেয়। তখনই সে একটি বাইক নিয়ে রওনা দিতে চায়। এলসা এসে ম্যারিকে বলে, আমিও তোমার সাথে যাব। ম্যারি বলে, না, তুমি এখানেই থাকো, সবাইকে দেখে রাখো, আমি ফুরিওসাকে নিয়ে ফিরে আসব। সে একটি পিস্তল নিয়ে বাইকারদের পিছু রওনা দেয় এবং আরও একজন বাইকারের মাথায় গুলি করে। এটা দেখে দুজন বাইকার ভয় পায় আর বুঝতে পারে ম্যারির হাত থেকে রক্ষা পাওয়া সহজ নয়। তাই তারা নিজেদের বাঁচাতে একটি কৌশল বের করে। পড়ে থাকা বাইকটির ট্যাঙ্ক নিজেদের বাইকের সাথে যুক্ত করে নেয়, সাথে চাকাগুলো বেঁধে নেয় যাতে বাইক চলার সময় প্রচুর ধুলাবালি উঠতে পারে।
যেন তাদেরকে টার্গেট করতে না পারে। অন্যদিকে ফুরিওসা নিজের দাঁত দিয়ে কামড়ে তেলের পাইপ কেটে ফেলে, এতে লোকগুলো বেশি দূর যেতে পারবে না। ম্যারি দেখতে পায় একটি বাইক পড়ে আছে যা তার বাইক থেকে বেশি পাওয়ারফুল, তাই সে সে বাইকের চাকা ও ট্যাঙ্ক খুলে তার বাইকের সাথে সেট করে নেয়। এখন তার বাইক অনেক স্পিডে চলছে। এদিকে সন্ধ্যা হয়ে যায়, একটি বাইকারের বাইকের তেল শেষ হয়ে যায়, কারণ ফুরিওসা তার দাঁত দিয়ে তেলের পাইপ কেটে দিয়েছিল। তারা একটি জায়গায় দাঁড়ায় এবং তেলের টাঙ্কি পরিবর্তন করতে গিয়ে দুজনের মাঝে ঝগড়া বেঁধে যায়। ততক্ষণে ফুরিওসা একটি ছুরির সাহায্যে নিজের হাতের দড়ি কেটে ফেলে এবং দৌড়াতে থাকে। সে আবারও তাদের হাতে ধরা পড়ে যায়। তারপর সকাল হয়। অন্যদিকে ম্যারি একটি উঁচু জায়গায় এসে অবস্থান করে। সেইখান থেকে পিস্তল দিয়ে শ্যুট করতে পারছিল না বাইকারদের, কারণ তারা অনেক দূরে চলে গিয়েছিল। এরপর ম্যারি বাইক ঘুরিয়ে অন্য একটি উঁচু জায়গায় যায়, যেখানে সে দেখতে পায় একটি জনবসতি ক্যাম্প। সেই দুজন বাইকার সেই ক্যাম্পের দিকে যাচ্ছিল এবং ম্যারি তার পিস্তল বের করে একটি বাইকারকে গুলি করে। সেই বাইকার মারা যায়। আর একজনকে গুলি করতে যাবে তখনই দেখে সে ফুরিওসাকে তার সাথে বেঁধে রেখেছে, তাই সেই বাইকারকে গুলি করতে পারছিল না। আর এই সুযোগে সেই লোকটি ক্যাম্পে ঢুকে যায়। সে কারোর জন্য অপেক্ষা না করে ডিরেক্ট ডিমেন্টাসের দিকে বাইক নিয়ে ঢুকে পড়ে। ডিমেন্টাস হচ্ছে এই ক্যাম্পের লিডার, যা এই মুভির ভিলেন। এবং ক্যাম্পে থাকা লোকজনেরা ফুরিওসাকে দেখে বলতে থাকে, তুমি কোথা থেকে এসেছো? কিন্তু বাইকার কারোর কথা শোনে না এবং কাউকে কোনো কথার জবাব দিতে চায় না। সে সব কথা ডিমেন্টাসকে বলবে। তখনই বাইক নিয়ে ডিমেন্টাসের দিকে যাওয়ার সময় ফুরিওসা বাইক থেকে লাফ দেয় এবং বাইকারের গলা থেকে কাপড় নিয়ে বাইকের চাকায় লাগিয়ে দেয়। আর তখনই সে লোকটির গলা কেটে যায়, কারণ ফুরিওসা চায় না যে তাদের জায়গার কথা কেউ জানুক, তাই সে বাইকারকে মারতে চেয়েছিল। তারপর আমরা ডিমেন্টাসকে দেখতে পাই। অন্য একটি লোক ফুরিওসাকে ডিমেন্টাসের কাছে নিয়ে আসে। সেখানে একজন ডাক্তার ছিল। ডাক্তার ফুরিওসাকে চেক করে এবং সবাইকে বলে সে একজন শুদ্ধ রক্তের মানুষ, পারমাণবিক হামলার শিকার। এরপর থেকে যে শিশু জন্ম নিত তারা কোনো না কোনো রোগে আক্রান্ত থাকত। এরপর ফুরিওসাকে সবাই জিজ্ঞেস করে সে কোথা থেকে এসেছে। সে কোনো উত্তর দেয় না। এরপর তাকে যে বাইকার নিয়ে এসেছে তাকে ডাকা হয়, কিন্তু সে কোনো কিছু বলতে পারে না, কারণ তার গলায় আঘাত ছিল। ডিমেন্টাস আদেশ করে লোকটির দু পা উপরে এবং মাথা নিচু করে ঝুলিয়ে রাখতে, যেন সে সেই জায়গার মানচিত্র দেখাতে পারে। এমন অবস্থায় ফুরিওসা লাফ দিয়ে লোকটিকে লাথি মারে, যাতে সে কোনো কিছুর নকশা আঁকতে না পারে।
এবং সেই লোকটি সাথে সাথে মারা যায়। ডিমেন্টাস বুঝতে পারে এত সহজে মেয়েটি মুখ খুলবে না, তাই সে সবাইকে বলে ফুরিওসাকে নিয়ে যেতে এবং তার খুব যত্ন করতে আর তাকে ভালো খাবার খাওয়াতে। ফুরিওসাকে একটি তাঁবুর ভেতরে নিয়ে যাওয়া হয় এবং একটি মেয়ে তার হাত পা মুছে দিচ্ছে। তাঁবুর বাইরে একজন গার্ড ছিল, তার উপর ম্যারি আক্রমণ করেছিল। একটু পর ম্যারি তাঁবুর ভেতরে ঢুকে এবং ফুরিওসাকে বাঁচিয়ে নেয়। তার সাথে থাকা সেই মহিলাটিকেও মারতে যায়। ম্যারির কাছে মহিলাটা প্রাণ ভিক্ষা চায়, সে দয়া করে। তারপর ম্যারি ফুরিওসাকে বাইকে বসিয়ে সোজা ক্যাম্প থেকে বেরিয়ে যায়। তখনই তাঁবু থেকে সে বেঁচে যাওয়া মেয়েটি ক্যাম্পে থাকা লোকদেরকে বলতে থাকে ফুরিওসা পালিয়ে গেছে। এরপর ডিমেন্টাস আসে, তার সকল বাহিনীকে নিয়ে ম্যারির পিছু নিচ্ছিল। তাদের সাথে কুকুরও ছিল। এইদিকে ম্যারি অনেক দূরে চলে আসে। একটি গুহার মাঝখান দিয়ে যাওয়ার সময় সে বাইকটি থামিয়ে দেয়। ম্যারি বুঝতে পারে এভাবে করে সে যদি নিজেদের এলাকায় পৌঁছে যায় তবে ডিমেন্টাস পিছু ছাড়বে না। তাই ম্যারি ফুরিওসাকে বাইকে বসিয়ে দেয় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে এবং ম্যারি নিজে একাই ডিমেন্টাসের বাহিনীদের সাথে লড়াই করবে। তাই ফুরিওসা সেখান থেকে বাইক নিয়ে চলে যেতে থাকে আর ম্যারি সেই গুহার এক কোনায় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে ডিমেন্টাসদের বাহিনীর উপর গুলি করতে থাকে আর এক একজন করে মারতে থাকে। তখনই ম্যারিকে সবাই আটক করে ফেলে এবং তাকে একটি গাছের কাঠের সাথে বেঁধে রাখে। এইসব দেখে ফুরিওসা তার মাকে বাঁচানোর জন্য দৌড়ে আসতে থাকে। ডিমেন্টাস তাকে ধরে ফেলে। ম্যারিকে বারবার জিজ্ঞাসা করা হয়, তোমরা কোথা থেকে এসেছো সেখানের নাম বলতে, কিন্তু ম্যারি কিছুতেই তাদের জায়গার কথা বলতে চায় না। তাই ম্যারির পেট কেটে তাকে হত্যা করা হয় ফুরিওসার চোখের সামনেই। তখনই সে শপথ নেয় যে নিজের মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে। ম্যারি মরে যাওয়ার পর প্রায় তিন ও চার মাস পার হয়ে যায়। এদিকে ডিমেন্টাস নিজের বাহিনীদের নিয়ে বিভিন্ন এলাকায় অভিযান করতে থাকে, কিন্তু কিছুই খুঁজে পায় না। ডিমেন্টাসের সাথে কোনো মানুষের বিরোধ হলে সে মানুষের হাত পা বাইকের সাথে বেঁধে টেনে নিয়ে ছিঁড়ে ফেলত এবং সে মৃত মানুষের মাংস রাতে রান্না করে সবাই খেয়ে নিত। এভাবেই দিন যাচ্ছিল। ডিমেন্টাস সবসময় ফুরিওসাকে তার সাথে রাখত। একদিন ডিমেন্টাস তার বাহিনীকে নিয়ে যাচ্ছিল। এমন সময় আকাশে এক লাল সংকেত দেখতে পায়। তারপর পুরো দলকে নিয়ে সেই দিকে রওনা দেয়। সেই জায়গাটির নাম ছিল ওয়েস্টল্যান্ড। এখানে বড় একটি দুর্গ পাহাড় রয়েছে, কিন্তু পাহাড়ের নিচে অনেকগুলো মানুষের বসবাস। মানুষগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। খুব ভয়ে ও আতঙ্কে তাদের জীবন কাটছিল। খাবার ও পানির জন্য তাদের মালিকের উপর নির্ভর ছিল। ডিমেন্টাস সেই দুর্গের কাছে যায় এবং চিৎকার করে তাদের মালিককে ডাকতে থাকে আর বলে, তোমরা সবাই আমার নিকট আত্মসমর্পণ করো, তাহলে আমি তোমাদের ছেড়ে দিব, না হলে তোমরা আমার সাথে যুদ্ধ করো। এই কথা শুনে তাদের মালিক বেরিয়ে আসে, যার নাম ইমেন্টার্সো। তার মুখে সবসময় অক্সিজেন থাকত এবং ধবধবে তার গায়ের সাদা রং।
ইমেন্টার্জো ডিমেন্টাসকে চলে যেতে বলে, না হলে পরে পস্তাবে। কিন্তু ডিমেন্টাস বলে, আমার বাহিনী তোমাদের এখনই মেরে ফেলবে যদি আমার কথা অমান্য করো। এরপর দেখা যায় দুর্গের চারপাশে সাদা রঙের খালি গায়ে অসংখ্য মানুষ। ইমেন্টার্জো তার একটি লোককে ইশারা করে, সেই লোক সাথে সাথে নিজের মুখে স্প্রে করে। তার দুহাতে দুটি অস্ত্র নিয়ে সে নিচে লাফ দিয়ে সোজা ডিমেন্টাসের বাহিনীর উপর আক্রমণ করে। তাদের আক্রমণ দেখে ডিমেন্টাসের বাহিনীরা ভয় পেয়ে যায়। এরপর ইমেন্টার্জোর কমান্ডোরা ডিমেন্টাসকে বলে, এমন আরও নয়শো জন লোক আছে আমাদের কাছে যারা আমাদের এক ইশারায় মরতে রাজি। এরপর ডিমেন্টাসের উপর বোমা হামলা হয়, তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। দুর্গ পাহাড় থেকে শিকল দিয়ে নিচের বাইকগুলো উপরে টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় একটি খাঁচার মধ্যে বন্দী ছিল ফুরিওসা। লোকগুলো খাঁচাটিকে টেনে উপরে নিয়ে যাচ্ছিল। তখনই ফুরিওসাকে মাটির নিচে থাকা লোকগুলো তাকে বের করে তাদের সাথে টেনে নিচে নিয়ে যাচ্ছিল। ডিমেন্টাস এটা দেখে তাড়াতাড়ি ফুরিওসার হাতে শিকলটি ধরে, তাকে উপরে টেনে নিয়ে আসে এবং তার বাইকে করে সেখান থেকে চলে যায়। তারপর রাত হয়, তারা লুকিয়ে লুকিয়ে ওয়েস্টল্যান্ডের উপর নজর রাখা শুরু করে। আর এইবার ডিমেন্টাসের চোখে পড়ে বিশাল আকারের তেলের খনি। তারা এই তেলের খনি দখল করতে চায়। এই তেলের খনি থেকেই ইভেন্টার্সের কেল্লায় তেল যেত। ওয়েস্টল্যান্ড থেকে পরের দিন সকালে একটি তেলের গাড়ি বের হয়। ডিমেন্টাসের বাহিনী তেলের গাড়ি পাহারা দেওয়া সব লোকদের মেরে ফেলে। সে তেলের গাড়িটিকে নিজের দখলে নিয়ে নেয় আর নিজের কিছু লোকদের ইভেন্টার্সের লোকদের মতো করে সাজিয়ে নেয়। এরপর অল্প কিছু লোক সাথে নিয়ে ওয়েস্টল্যান্ডের দিকে রওনা দেয়। এমন সময় ডিমেন্টাস একটি অভিনয় করে, যা দেখে মনে হয় ইভেন্টার্সের তেলের গাড়ি বিপদে পড়েছে, চারদিকে আগুন জ্বলছে আর নিজেদের বাঁচার জন্য তেলের খনির দিকে ছুটে আসছে। ওয়েস্টল্যান্ড চারদিক থেকে সুরক্ষিত ছিল। চারপাশে এমন পরিবেশ দেখে সেখানকার ইনচার্জ প্রথমে মনে করে এটা ষড়যন্ত্র, কিন্তু পরে তারা বুঝতে পারে সত্যি সত্যি তারা বিপদে পড়েছে। এরপর ঘটনাটি আরও সত্য ও প্রমাণ করার জন্য ডিমেন্টাস নিজেদের লোকদের মারতে থাকে, যা দেখে তাদের সব কিছু সত্য মনে হয়। আর সাথে সেখানকার ইনচার্জ গেট খুলে দেয় আর সেই তেলের গাড়িটি নিয়ে ভিতরে ঢুকে যায়। এইদিকে তেলের গাড়ির ভিতরে আরও লোকজন লুকিয়েছিল। সেখানে যাওয়ার পর তারা গাড়ির ভেতর থেকে এক এক করে বের হয় এবং সবাইকে ধরে ফেলে। ওয়েস্টল্যান্ড তাদের দখলে নিয়ে নেয়। সেখানকার ইনচার্জের হাতের আঙ্গুল কেটে সে আঙ্গুল নিয়ে সরাসরি পৌঁছে যায় ইভেন্টার্সের দুর্গের পাহাড়ে এবং তাদের লোকদের বলতে থাকে ডিমেন্টাস ইভেন্টার্সের সাথে সরাসরি কথা বলতে চায়। অন্যদিকে তেলের খনিকে বাইরে থেকে আক্রমণ করলে দখল করা যাবে না, এটা ইভেন্টার্সও জানত, কারণ তেলের খনির বাইরে প্রচুর পরিমাণে ফুড অয়েল রেখে দিয়েছিল আর তাতে একবার আগুন লাগলে সম্পূর্ণ অয়েল ব্লাস্ট হয়ে যাবে। ডিমেন্টাসের সাথে ডিল করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না, তাই তাকে ডাকা হয়। ডিমেন্টাস তার বাহিনীদেরকে সাথে নিয়ে ইভেন্টার্সের কেল্লায় আসে এবং সাথে একটি রিমোট কন্ট্রোল বোম নিয়ে আসে।
যাতে কোনোভাবে তাদের উপর যদি হামলা করে তাহলে তেলের খনি বোম দিয়ে ব্লাস্ট করে দেবে। আর এই বোম রিফিউজ করার কোড শুধুমাত্র ডিমেন্টাস জানত। সে ওয়েস্টল্যান্ডের ইনচার্জকে একটি লোহার হুক দিয়ে মাথায় আটকিয়ে রাখে, এভাবেই তাকেও সাথে নিয়ে আসে। এরপর ডিমেন্টাস সবার উদ্দেশ্যে বলে, এখন থেকে এক টন তেলের পরিবর্তে দুই ট্যাঙ্ক পানি, দুই ট্যাঙ্ক সবজি দিতে হবে। এই কথা শুনে ইমেন্টার্সের ছেলে, যার নাম নাথান জনস, সে এগিয়ে আসে ডিমেন্টাসকে মারতে, কিন্তু তার পরিবর্তে তেলের খনির ইনচার্জ মারা যায়। এরপর ইমেন্টার্জোর চোখ যায় ফুরিওসার দিকে। সে ডিমেন্টাসকে জিজ্ঞেস করে ফুরিওসার বিষয়ে। সে বলে ফুরিওসা একটি বিশুদ্ধ রক্তের মেয়ে, তার শরীরে কোনো রোগ নেই। এই কথা শোনার পর ইমেন্টার্জো ডিমেন্টাসের সাথে কাজ করতে রাজি হয় এবং তাকে ওয়েস্টল্যান্ডের নেতা বানায়। কিন্তু ইমেন্টার্জোর একটি শর্ত ছিল, ফুরিওসাকে তার কাছে রেখে দিতে চায়, যেন তাকে দিয়ে আরও বাচ্চার জন্ম দিতে পারে। তার সাথে একজন ডাক্তারকেও রেখে দেয়। ডিমেন্টাস ফুরিওসার প্রতি মায়া জন্ম নিয়েছিল। ফুরিওসার মনে অনেক ঘৃণা ছিল ডিমেন্টাসের উপর। এরপর ফুরিওসাকে দিয়ে দেয় ইমেন্টাসের কাছে এবং তাকে একটি ফার্মে নিয়ে যায়। সেখানে আরও অনেক মেয়ে ছিল, তার মধ্যে অনেক মেয়ে গর্ভবতী, যার বাচ্চা জন্ম নেবে। তখনই নাথান জনস ফুরিওসার চুলে হাত দিতে থাকে এবং তার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়। এটা দেখে ফুরিওসা সেখান থেকে চলে যায়। অন্যদিকে একটি মেয়ের বাচ্চা জন্ম নেয়। এক রাতে ফুরিওসা তার মাথার চুল কেটে ফেলে আর আঠা দিয়ে চুলগুলো জোড়া লাগায় আর একটি ক্যাপের মধ্যে রেখে আলগা চুল বানায়, যাতে সে নাথান জনসের হাত থেকে বাঁচতে পারে। রাতে সে একা শুয়ে থাকে। তখনই নাথান জনস এসে ফুরিওসাকে একটি রুমে নিয়ে যায় এবং তার হাতে দেখতে পায় একটি মানচিত্র, সেটা তার আসল ঠিকানা। তখনই নাথান জনস জানতে চায় এটা কি, সে কিছু বলে না। তারপর নাথান জনস তার চুলের দিকে হাত দিতে চায়, সেই চুল তার হাতে থাকে আর ফুরিওসা দৌড় দিয়ে পালিয়ে গুহার ভিতর থেকে মুখে কালো কালি মেখে বাইরে চলে যায়। এইদিকে নাথান জনস ফুরিওসার পিছু নিতে নিতে বাইরে চলে আসে এবং খুঁজতে থাকে। তখনই স্ক্রোটাস আসে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি কাউকে খুঁজছ? তখন নাথান জনস বলে, না, আমি কাউকে খুঁজছি না। তারপর সেখান থেকে চলে যায়। আর ফুরিওসাকে দেখা যায় সে নিচে একটি পাইপের সাথে শিকল দিয়ে ঝুলে আছে। তারপর অনেক বছর কেটে যায় আর ফুরিওসা নিজেকে একটি ছেলের রূপে পরিণত করে। একদিন স্ক্রোটাস পাহাড় থেকে একটি গাড়ি নিচে নামাচ্ছিল। তখন সে গাড়িটি শিকল ছেড়ে নিচে পড়ে যেতে থাকে। তখনই সে তার কর্মীদেরকে নির্দেশ করে নিচে যে গাড়িটির সাথে শিকল বেঁধে গাড়িটিকে উপরে নিয়ে আসতে, কিন্তু কেউ সে নিচে যেতে রাজি হয় না। স্ক্রোটাস ফুরিওসাকে দেখে বলে গাড়ির সাথে শিকল বেঁধে গাড়িটিকে উপরে উঠাতে। ফুরিওসা নিচে গিয়ে গাড়িটির সাথে শিকল বেঁধে উপরে ওঠায়। স্ক্রোটাস তার কাজে খুশি হয় এবং সেখানের লিডারের হাতের গ্লাভস খুলে ফুরিওসাকে দেয় এবং তাকে সেখানকার লিডার বানায়। এরপর ফুরিওসা সহ তার দলবলকে একটি জায়গায় নিয়ে আসে যেখানে তাদেরকে ওয়েস্টল্যান্ড খাবার নিয়ে যেতে হবে। আর তখন নাথান জনস সবাইকে প্রস্তুত হতে বলে। তখনই একটি লোক তাদেরকে গাড়ির একটি ইঞ্জিনের সম্পর্কে বলতে থাকে এই ইঞ্জিন কত পাওয়ারফুল, আর তারা একটি গাড়ি প্রস্তুত করে। আর তখনই একজন ড্রাইভারকে দেখতে পায় যার নাম জ্যাক। জ্যাক সবসময় ইভেন্টার্সের জন্য কাজ করত। পরের দিন সকালে তারা শাকসবজি নিয়ে গাড়ি করে রওনা দেয় ওয়েস্টল্যান্ড যাওয়ার জন্য, যেখানে জ্যাকের সাথে আরও লোক ছিল। সেখানে ফুরিওসা ছিল, গাড়ির নিচে লুকিয়েছিল, কিন্তু কেউ জানতো না। রাস্তায় তাদের উপর হামলা করে একদল বাইকাররা, যেন তাদের গাড়ি থেকে খাবার নিয়ে যেতে পারে। তারা সেখানকার অধিবাসী। এর আগে ডিমেন্টাসের সাথে কাজ করত, কিন্তু তাদের সাথে ঝামেলা হয়, তাই তারা আলাদা হয়ে যায়। তারপর সাদা মানুষগুলোর সাথে বাইকারদের মধ্যে হামলা হয়। তখনই ফুরিওসা গাড়ির নিচ থেকে একটি বাইক নিয়ে পড়ে যায়। অন্যদিকে জ্যাকের গাড়ির একটি ইঞ্জিনের ফিউল শেষ হয়ে যায়। তার সাথে থাকা লোকটি বলে দ্বিতীয় ইঞ্জিনটি চালু করতে। দ্বিতীয় ইঞ্জিনটি চালু করতে সেই লোকটি গাড়ির নিচে যায় এবং একটি পাইপের সাহায্যে দ্বিতীয় ইঞ্জিনটি চালু করতে। তখনই সেই লোকটি গাড়ির নিচ থেকে পড়ে যায় আর ফুরিওসা তাকে ধরে ফেলে। সেই লোকটি ফুরিওসার হাতে পাইপটি দিয়ে বলে, তুমি এই কাজটি সফলভাবে করো। তখন ফুরিওসা সেই পাইপের সাহায্যে দ্বিতীয় ইঞ্জিনটি চালু করে। এইদিকে বাইকাররা প্যারাশুট থেকে বোমা নিক্ষেপ করছে, সাথে সাথেই আগুনে পরিণত হচ্ছে। তখনই গাড়ির সামনে সাদা ধোঁয়া বের হচ্ছিল। ফুরিওসা তার ক্যাপটি খুলে লোহার মাথার উপর রেখে দিয়ে গাড়ির সামনের সাদা ধোঁয়া বন্ধ করে। আর এই প্রথম জ্যাক ফুরিওসাকে দেখতে পায়। ফুরিওসার মাথাটি খুলে যাওয়ার পর তার চুলগুলো উঠছিল। ফুরিওসা গাড়ির ভেতর ঢুকে যায়। তারপর জ্যাক এবং ফুরিওসা নিজেদের বুদ্ধি অবলম্বন করে বাইকারদের সবাইকে মেরে ফেলে। ফুরিওসা জ্যাকের মাথায় বন্দুক ধরে আর বলে গাড়িটি থামাতে, যেন ফুরিওসার কথা অন্য কেউ না জানে যে সে একজন মেয়ে। জ্যাক গাড়ি ব্রেক করে ফুরিওসাকে গাড়ি থেকে ফেলে দেয় এবং জ্যাক গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এই মরুভূমিতে ফুরিওসা একাই ছিল। একটু পর জ্যাক গাড়ি ছাড়া একা একা হেঁটে আসে। ফুরিওসা পিস্তল বের করে তার দিকে রাখে এবং জ্যাক ফুরিওসাকে বলতে থাকে, তুমি আমাকে বিশ্বাস করো, আমরা একটি দল গঠন করব এবং ওয়েস্টল্যান্ড যাব, তোমাকে আমার প্রয়োজন। তারপর তারা একটি বুলেট ফার্মে যায় যেখানে গোলা বারুদ তৈরি হচ্ছে। ইভেন্টার্সও এদের থেকে গোলা বারুদ নিত, এর পরিবর্তে জল খাবার দিত। জ্যাক তার গাড়িতে গোলা বারুদ ও তেল ভরে নেয় এবং সেখানকার ইনচার্জের সাথে কথা বলে আর সেখান থেকে চলে যায়। রাতে তারা একটি জায়গায় ঘুমিয়ে থাকে আর তখন ফুরিওসা তার মাকে স্বপ্নে দেখে। জ্যাককে দেখে ফুরিওসা ছুরি বের করে তাকে মারার জন্য। মারতে যাওয়ার সাথে সাথে জ্যাক তার হাত ধরে নেয়। সকাল হয়, তারা ওয়েস্টল্যান্ডের দিকে রওনা দেয় যেখানে ডিমেন্টাস ছিল। তারা খাবার ও পানির অভাবে তাদের লোকজনকে সামলাতে পারছে না। ডিমেন্টাস আসে এবং জ্যাককে বলতে থাকে, তোমাদের বস ইভেন্টার্সও আমাদেরকে ঠিক মতন খাবার দিচ্ছে না, তার সাথে তিন দিনের মধ্যে আমাদের মিটিং করতে হবে। তখন জ্যাক তাকে বলে, এখান থেকে বের হতে আমাকে সাহায্য করো। ডিমেন্টাসের সাহায্য নিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায়। তারপর জ্যাক ও ফুরিওসা আসে ইভেন্টার্সের কাছে, তাদেরকে সব কিছু খুলে বলে যে ডিমেন্টাস তাদেরকে তেল দিবে না। এই কথা শুনে স্ক্রোটাস রেগে যায় এবং সে সবাইকে বলে ডিমেন্টাসকে মেরে ফেলতে হবে। তারপর ইভেন্টার্সও জ্যাককে নির্দেশ করে বুলেট ফার্ম থেকে তেল আর গোলা বারুদ নিয়ে আসতে।
ডিমেন্টাসদের উপর হামলা করবে বলে। তখন জ্যাক ও ফুরিওসা একটি গুহার ভিতর থাকে এবং জ্যাক তার হাতের মানচিত্রটি দেখতে পায় এবং তাকে বলে, আমি তোমার আগের দেশে তোমাকে নিয়ে যেতে সাহায্য করব। পরের দিন জ্যাক আর ফুরিওসা বেরিয়ে পড়ে বুলেট ফার্মের উদ্দেশ্যে তেল ও গোলা বারুদ আনার জন্য। তারা বুলেট ফার্মে গিয়ে দেখে কোথাও কেউ নেই, একটি কুকুর ছাড়া। আর সেই কুকুরটি মানুষের পা খাচ্ছিল। এই কুকুরটি ছিল ডিমেন্টাসের। একটু পর জ্যাকের গাড়ির উপর হামলা করে। তখন ফুরিওসা তার গাড়িটি নিয়ে বেরিয়ে আসে। জ্যাক গাড়ি থেকে বের হয়ে তাদের উপর গুলি করতে থাকে। ফুরিওসা বাইরে থেকে গুলি করে তাদের সবাইকে মেরে ফেলে। জ্যাক আবার গাড়িতে উঠে বসে এবং সামনে দিয়ে আরও অনেক বাইকাররা আসছে। জ্যাক গাড়িটি স্টার্ট করে এবং গাড়ির পেছনে শিকলটি ঘোরাতে থাকে। এইদিকে ফুরিওসা তার পিস্তলটি নিয়ে গান পয়েন্ট করে রাখে যাতে সে ডিমেন্টাসকে মারতে পারে। অন্যদিকে জ্যাক গাড়ি নিয়ে বুলেট ফার্মের ভিতরে যাচ্ছে, যেখানে গোলা বারুদ তৈরি হয়, সেটিকে উড়িয়ে দেওয়ার জন্য তার গাড়ি ছুটে যাচ্ছে। আর ফুরিওসা তার পিস্তলের গান পয়েন্টের দূরবীন দিয়ে দেখতে থাকে কোথায় ডিমেন্টাস আছে। তার সাথে থাকা লোকদেরকে গুলি করে মেরে ফেলেছে। ডিমেন্টাস লুকিয়ে থাকে, তাকে টার্গেট করতে পারছে না। অনেকবার টার্গেট করেও মিস করে ফেলেছে। আর ডিমেন্টাসের লোকেরা জ্যাকের গাড়ির উপর হামলা করছে। ডিমেন্টাস একটি রকেট নিয়ে ফুরিওসার দিকে রকেট ছোড়ে এবং ফুরিওসা মাটিতে পড়ে যায়। আর জ্যাক তার গাড়ি নিয়ে বুলেট ফার্মের মেইন পয়েন্টে এসে সব কিছু ধ্বংস করে দেয়। তার গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছিল, তাই জ্যাক গাড়ি থেকে লাফ দেয়। তখনই ফুরিওসা বাইক নিয়ে এসে জ্যাককে একটি শিকল দেয় এবং জ্যাক সেই শিকলটি ধরে বেঁচে যায়। ফুরিওসা ও জ্যাক সেখান থেকে বের হয়ে তাদের গাড়ি নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে ডিমেন্টাস একটি লোহা ধরে ঝুলে থাকে এবং ডিমেন্টাস তার দলবলকে নিয়ে জ্যাকদের পিছু করতে থাকে। জ্যাক তাদের গাড়ি দেখতে পায় এবং তার বন্দুক দিয়ে গুলি করে। ডিমেন্টাসের গাড়ি বুলেট প্রুফ থাকায় তার গাড়িতে গুলি লাগে না। এরপর ডিমেন্টাসের গাড়ি তাদের গাড়ির কাছাকাছি এসে পড়ে। তখনই জ্যাক আবার গুলি করতে চায়। তার আগে ডিমেন্টাস তার হাতে গুলি করে এবং ফুরিওসা গুলি করতে চায়। তখন ডিমেন্টাস তার গাড়ি দিয়ে ফুরিওসার হাত কেটে ফেলে আর ডিমেন্টাসের গাড়ি তাদের উপর উঠিয়ে দেয়। ডিমেন্টাস তাদের দুজনকে গাড়ি থেকে টেনে বের করে, সিদ্ধান্ত নেয় তাদের দুজনকে শাস্তি দেবে। এরপর ফুরিওসার হাতে শিকল দিয়ে বেঁধে ঝুলিয়ে দেয়। অন্যদিকে জ্যাককে একটি বাইকের পেছনে রশি দিয়ে টানতে থাকে আর ডিমেন্টাসের হিংস্র কুকুররাও জ্যাককে কামড়াতে থাকে। এইদিকে ডিমেন্টাস তার গাড়ির সামনে বসে থাকে। জ্যাক মারা যায়। তখন ডিমেন্টাস সবকিছু থামাতে বলে আর সে তার গাড়ির পিছনে গিয়ে দেখে ফুরিসার হাত ঝুলে আছে। ফুরিসা নিজের হাত কেটে সেখান থেকে পালিয়ে যায় এবং সে ডিমেন্টাসের একটি গাড়ির চাকা খুলে নিয়ে যায় যেন তারা খুঁজে না পায়। মরুভূমির মধ্যপথ দিয়ে চলতে চলতে এক পর্যায়ে ফুরিওসা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তার জ্ঞান যখন ফিরে আসে তখন মাটির এক গর্তে নিজেকে পায় আর তার কাটা হাতে অনেকগুলো পোকা। অন্যদিকে ফুরিওসা দেখে অনেকগুলো মানুষের হাত পা কাটা, মানুষের উপর পোকা চলছে আর কিছু মানুষ এই পোকা খাচ্ছে।
ফিউরিওসা কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। তারপর ফিউরিওসা ইভেন্টার্সোর কাছে যায় এবং তাকে সব কিছু খুলে বলে যে তাদের উপর ডিমেন্টাস হামলা করেছে, তার একটি হাত কেটে নিয়েছে, তারা এখানে আসছে আক্রমণ করতে। এসব শুনে ইভেন্টার্সও সবাইকে রেডি হতে বলে, তারা আক্রমণ করবে ডিমেন্টাসের ওপর। অন্যদিকে ইভেন্টার্সও নিজের দল বানিয়ে বের হয়ে যায় ডিমেন্টাসদের বাহিনীদের মারার জন্য। তারা গাড়ির পেছনে লোহা দিয়ে গেঁথে রেখেছিল যাতে প্রচুর পরিমাণে ধুলো উঠতে থাকে, আর ইভেন্টার্সও হামলা করে। ভীষণ একটি যুদ্ধক্ষেত্র তৈরি হয়। ফিউরিওসা এইদিকে নিজের জন্য একটি রোবোটিক হাত বানায়। সে নিজের চুল কেটে ফেলে। তার এখন প্রধান লক্ষ্য হলো সে কিভাবে ডিমেন্টাসকে মারবে এবং তার মায়ের প্রতিশোধ নেবে। এক পর্যায়ে যুদ্ধের শেষের দিকে দেখা যায় ডিমেন্টাসদের দল হেরে গেছে আর পালাতে শুরু করেছে। সেখানে ফিউরিওসা একটি ভাঙা গাড়ি নিয়ে আসে এবং ধ্বংসস্তূপ দেখে সে তার ভাঙা গাড়িটি রেখে কোকটাসের গাড়িটি নিয়ে পালিয়ে যায়। সে ডিমেন্টাসকে মারতে যাচ্ছিল। একটু পর ডিমেন্টাসের সাথে থাকা লোকদেরকে এক এক করে গুলি মারছে। ডিমেন্টাস তার গাড়ি থামিয়ে দূরবীন দিয়ে দেখতে পায় একটি গাড়ি অনেক স্পিডে তার দিকে আসছে। এরপর ডিমেন্টাস একটি বুদ্ধি বের করে, ভিন্ন ভাগে বিভক্ত হয়ে যায় যাতে তাদেরকে কেউ চিনতে না পারে। তারপর একে একে ফিউরিওসা সবাইকে মেরে ফেলে, কিন্তু ডিমেন্টাসকে খুঁজে পায় না। তাই সে পাহাড়ের উপরে উঠে তার পিস্তলের দূরবীন দিয়ে দেখতে পায় ডিমেন্টাসকে। সে একটি বাইকে করে পালাচ্ছে। কিছুক্ষণ পর দেখা যায় ডিমেন্টাস তাঁবুর ভেতরে শুয়ে আছে। সে পানি খাওয়ার সময় দেখতে পায় তার পানির বোতলটি ছুরি দিয়ে কাটা আর তার বাইকের একটি চাকা নেই। সে পিস্তল বের করে এদিক ওদিক খুঁজতে থাকে কে এই কাজগুলো করেছে, এবং সে ফুরিওসাকে দেখতে পায় এবং তাকে বলে, তুমি আমাকে খুঁজে পেয়েছো। তারপর ডিমেন্টাস দৌড় দিয়ে পালিয়ে যেতে থাকে। ফিউরিওসা গাড়ি দিয়ে পিছু করতে থাকে। ডিমেন্টাস এক জায়গায় পড়ে যায়। ফিউরিওসা ডিমেন্টাসকে শিকল দিয়ে বেঁধে রাখে এবং ডিমেন্টাস তার কাছে ক্ষমা চায়, কিন্তু ফিউরিওসা তাকে ক্ষমা করে না, তাকে মারতে থাকে। এক পর্যায়ে তার হাতে দড়ি বেঁধে তার গাড়ির পেছন দিয়ে টানতে থাকে। ফুরিওসার মাকে যেখানে মেরেছিল সেখানে ডিমেন্টাসকে ঝুলিয়ে রাখে। আর কয়েক বছর পর ডিমেন্টাস বুড়ো হয়ে যায়। তার মাঝখান দিয়ে একটি গাছ জন্মেছে। সেই গাছে একটি আপেল ফল ধরেছে, আর এই ফলটি এই গাছের প্রথম ফল। ফিউরিওসা ফলটি ছিঁড়ে ইভেন্টার্সোর কেল্লাতে নিয়ে যায় এবং সেখানে থাকা মেয়েদেরকে দেয় এবং তাদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এখানেই শেষ হয় এই মুভিটির গল্প। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরের ভিডিওতে আবারও দেখা হবে।